আজ হবে কাঁচা আমের টক ডাল রেসিপি। আম দিয়ে মুগ ডাল রেসিপি গরমকালে ভীষণ প্রচলিত একটা বাঙালি রান্না। খুব সহজ আর কম সময়ে রান্না করা যায়, আবার উপকরণও লাগে কম। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখার পর আমাদের রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এই রান্নার জন্য কাঁচা আম তো অবশ্যই লাগবে। অনেক সময় আম বাইরের দিকটা সবুজ হলেও ভেতরে পাক ধরতে শুরু করে। তার জন্য কেনার সময় বা গাছ থেকে পাড়ার সময় হাত দিয়ে টিপে দেখে নিলে ভালো হয়। নরম ভাব দেখলে বুঝতে হবে পাকতে শুরু করেছে। আম কাটার জন্য প্রথমে আমের খোসাগুলো ছাড়াতে হবে, তারপর বীজ অংশটা বাদ দিয়ে শুধুমাত্র শাঁস অংশটাকে কাটতে হবে। ডালের জন্য সাধারণত আমকে সরু এবং লম্বা করে কাটতে হয়, আর টুকরো করে নেওয়ার পর এগুলোকে জলে ডুবিয়ে রাখলে ভালো হয়। গোটা 10-15 মিনিট মতো রাখলেই যথেষ্ট হবে। মুগ বা মুসুর যে কোনো ডাল দিয়েই করা যেতে পারে এই রান্নাটা। মুগ ডাল দিয়ে করা হচ্ছে আজকে। 125 গ্রাম মতো মুগ ডাল নিয়ে আগে শুকনো কড়া থেকে ভেজে নিতে হবে। কড়াতে দিয়ে আঁচটা মাঝারি থেকে হাই করে দিয়ে একানাগারে নাড়াচাড়া করে ভেজে দিতে হবে, নাহলে নিচের দিকটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ভাজতে ভাজতে যখন ডালের রঙটা বেশ কিছুটা বাদামি হয়ে যাবে আর ভাজা ডালের গন্ধ বেরিয়ে আসবে, তখন এগুলোকে জল দিয়ে ধুয়ে নিতে হবে। একবার হালকা করে কচলে ধুয়ে নিলেই যথেষ্ট হবে। তারপর জল ঝরিয়ে নিয়ে একে সিদ্ধ হতে দিতে হবে। প্রেশার কুকারে সিদ্ধ হতে দিলেই হবে এবং একটা হুইসেল দিয়ে নেওয়ার পরে একে চাপা দেওয়া অবস্থাতেই মিনিট 2-3 রাখার পরে ঢাকা খুলে অন্য পাত্রে ঢেলে দিতে হবে। ডালের দানা খুব বেশি সিদ্ধ হয়ে গেলে একদম মলমের মতো হয়ে যাবে নরম, সেটা ঠিক হবে না। আর সিদ্ধ হতে দেওয়ার সময় লবণ দেওয়ার প্রয়োজন নেই, একেবারে রান্না যখন হবে তখন দিলেই হবে। নেক্সট মূল রান্নাতে ঢুকে পড়তে হবে। আঁচের মধ্যে কড়া বসিয়ে তার মধ্যে নিতে হবে আগে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে আসার আগেই এতে গোটা মশলা ফোড়ন দিতে হবে। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর 1 চা চামচ কালো সর্ষে দিয়ে আঁচটা কম অবস্থাতে রেখে মিনিট খানেক থেকে মিনিট দুয়েক ভাজার পরে গোটা মশলার গন্ধ বেরোতে শুরু করলে আগে মেশাতে হবে টুকরো করে রাখা আমগুলো। তেলে দিয়ে সামান্য নাড়াচাড়া করতে হবে। আর এক্ষুনি যদি আমটা মেশানোর সাথে সাথে লবণটা একেবারে মিশিয়ে দেওয়া হয় তাহলে আমের টুকরোগুলো সিদ্ধ হয়ে নরম হতে শুরু করবে। কাঁচা আমের টক ভাব সব আমের ক্ষেত্রে সমান হয় না। সামান্য আমের টুকরো একটু মুখে দিয়ে এর টক ভাবটা পরীক্ষা করে নেওয়া যেতে পারে। অনেকেই খুব টক আম আবার খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে কাঁচা আমকে মিনিট 5 গরম জলে লবণ মিশিয়ে ফুটিয়ে নিলে এর প্রচণ্ড টক ভাবটা কেটে যায়। আর যদি খুব টক খেতে কেউ ভালোবাসেন তাহলে আর সিদ্ধ করার প্রয়োজন নেই। এদিকে রান্নাতে মিনিট দুয়েক ধরে ভেজে নেওয়ার পরে এবার হাফ চা চামচের থেকেও সামান্য কম হলুদ গুঁড়ো আর 1.5 কাপ মতো জল মেশাতে হবে। তারপর ভালো করে সবটা ওপর নিচে নাড়াচাড়া করে চাপা দিয়ে একবার মিনিট দুয়েক সময় অপেক্ষা করতে হবে। যেহেতু জল মেশানো আছে তাই আঁচটা এই সময় মাঝারি করে রাখা যেতে পারে, তাহলে আমের টুকরোগুলো ভালো মতো নরম হয়ে আসবে।
ঢাকা খোলার পরে নেক্সট কাজ হবে সিদ্ধ করে কিছুক্ষণ প্রেশার কুকারে রাখার পর অন্য পাত্রে ঢেলে প্রস্তুত করে রাখা মুগ ডালটা এখানে ঢালার। আবার সিদ্ধ করতে দেওয়ার সময় যেহেতু লবণ মেশানো হয়নি, তাই এখানে রান্নার জন্য যা লবণ লাগবে একেবারে মিশিয়ে দিতে হবে। আর স্বাদের ভারসাম্য বজায় রাখবার জন্য এখানে স্বাদ মতো চিনিও মিশিয়ে দেওয়াই ভালো। ডালটা কতটা গাঢ় বা পাতলা করবেন সেটা কিন্তু সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। আমাদের এখানে একটু গাঢ়ই করা হয়েছে, তাই জলটাও কম মেশানো হয়েছে। যদি পাতলা করবেন ভাবেন তাহলে যেমন পাতলা চাইবেন সে অনুযায়ী জল মেশাবেন। আর সিদ্ধ ডাল মেশানোর পরে জলটা সেক্ষেত্রে মিশিয়ে দিতে হবে। এদিকে এবার রান্নাতে সব কিছুকে ভালো করে উপর নিচ মিশিয়ে নিয়ে ঢাকা খোলা অবস্থায় ফুটতে দিতে হবে, যাতে আমটাও একদম সিদ্ধ হয়ে নরম হয়ে যায় আর টক ভাবটা ডালে ভালো করে ছড়িয়ে যায়। হাই ফ্লেমে ফোটানোর সাথে সাথে নাড়াচাড়া করতে থাকলে কাঁচা আমের শাঁসের কিছুটা অংশ গলে গলে ডালে মিশেও যাবে। যদি ডালটা পাতলা করেন তাহলে আঁচটা মাঝারি করে চাপা দিয়ে মিনিট 2-3 ফুটতেও দেওয়া যেতে পারে। তারপর গরম ভাতের সাথে তরকারির সাথে পরিবেশন করা যেতে পারে আম দিয়ে মুগ ডাল। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো কাঁচা আমের টক ডাল রেসিপি।